এই বাঁচাও বাঁচাও, ডুবে গেল ডুবে গেল। দাদা বাবা আমি আসছি, আমি আসছি বাবু, দাঁড়া দাঁড়া।
এ কি কি কে ডুবে গেছে দাদা?
দাদা আমার বন্ধু ডুবে গেছে দাদা।
এই আপনার বন্ধু জলে ডুবে গেছে, আপনি একা নেমে কি করবেন? লোক ডাকুন, ডুবুরি ফুবুরি লাগবে তো, ডুবে গেছে। কেমন দেখতে দাদা?
দেখতে বলি বলুন তো, মুখটা এইরকম।
আর শালা কি কোন মানুষের মুখ এরকম দেখতে হয়? কি বলছিস তুই?
আরে দাদা মানুষ না, একটা মাছ দাদা, আমার বন্ধু, খাওয়াচ্ছিলাম, এখানে উঠে এসেছিল, খাবারটা নিয়ে ডুবে গেল দাদা। আমি আসছি বাবা, তুই দাঁড়া, আমি আসছি।
এই এই শোন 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 শোন, কপে কপে
এ দাদা পেগ না বোতল।
শালা দু ফোঁটা বৃষ্টি পড়লো কি পড়লো না, মাতাল কমিউনিটি চেকে গেছে শালা। এই উঠে উঠে এক্ষুনি পড়বি, সলিল সমাধি হয়ে যাবে শালা। উঠে উঠে শালা কোথা থেকে সব মাতাল ফাতাল আসে শালা।
দাদা আমার
কেমন দেখতে বলছি রে মুখটা?
বন্ধু দাদা, মুখটা এইরকম। যান না দাদা, বাঁচান না দাদা, বাঁচান।
ঢ্যামনার গাছ দেখো শালা, যাতে মাতাল তালে ঠিক।
আবার সর্বনাশ হয়ে গেছে।
এই সরে যা, হাত সরা, ভরে দেবো কিন্তু একদম।
ভরে দেবেন তুমি? এই লাইটার একটু গ্যাসটা ভরে দিন না, বিড়ি খাবো।
এই কি চাই রে তোর, কি সমস্যা হয়েছে বলতো?
মেরাগো বাবু আমার পানু হারিয়ে গেছে।
দিল্লির ক্রাইম ব্রাঞ্চের স্পেশাল অফিসার এসে এখন পানু খুঁজবে তো, রিয়ার কি হচ্ছে?
পানু মানে আমার ছেলে।
হ্যাঁ, তোর ছেলে হারিয়ে গেছে বলিস কি?
হ্যাঁ,
লাস্ট কোথায় দেখেছিলি? ছবি টবি আছে? ছবিতে
ছবি তো নেই, মুখটা এইরকম।
মুখটা এইরকম, কোন মানুষের মুখ এরকম হয়?
মানুষ না মেরাগো বাবু, আমার ছাগল চড়াতে এনেছিলাম, এখান থেকে চুরি হয়ে গেছে।
এই কপেক রে,
আরে আরে মেরাগো বাবু খুঁজে দিন না মেরাগো বাবু।
ইয়ার কি হচ্ছে? চ তোকে থানায় নিয়ে যাচ্ছি, চ এবার।
আরে মেরাগো বাবু আমি যাবো না মেরাগো বাবু, ছেড়ে দিন না মেরাগো বাবু, মেরাগো বাবু। এই ফেটে গেল, মরে গেল, বাঁচাও বাঁচাও।
এই এই দাদা দাদা কে ফেটে গেছে দাদা? কে মরে গেছে?
দাদা আমার বন্ধু দাদা।
আপনার বন্ধু মরে গেছে দাদা? কিরকম দেখতে দাদা?
কিরম বলি বলুন তো, মুখটা এইরকম।
ও সেই মাছ, আবার মাল খেয়েছিস না তুই?
আরে না দাদা, মাছ না, শুয়োরের বাচ্চা।
এই কাকে শুনে বাচ্চা বলছিস তুই?
আরে দাদা আপনি না, আপনি না, আমার বন্ধু শুয়োরের বাচ্চা দাদা, মরে গেছে দাদা।
কি করে মরলো?
আরে দাদা বাড়ি থেকে বলেছিল সবাইকে সম্মান দিয়ে কথা বলতে, তো শুয়োরের বাচ্চা বন্ধুটাকে এসে বললাম মান্য পড়েছু, আর শুনেই পোঁত পেটে মরে গেল। অবশ্য ওরা এইভাবেই মরে।
চল গিয়ে শালা মাতাল কোথা থেকে আসে, ভাগাড়ে ঘুরে বেড়াচ্ছে। এই এই চ চ চ, এসে গেছে শেষ স্টপ, শেষ স্টপ, সবাই নেমেছে তো? এই শালা এটা কে শুয়ে আছে বে? ও বাবা, সে শঙ্কু মাতাল। বাবা আবার কোচে মুখটা এরকম, মুখটা এরকম। এই শালা, এই এই মাতাল ওঠ।
হ্যাঁ কি হয়েছে?
কখন উঠেছিস তুই? ঘুমোচ্ছিস এখানে? তুই নামবি না, শেষ স্টপ এটা।
আমি তো বাসে উঠি না দাদা, বাসেই থাকি আমি, বাসেই ঘুমাই। আমার একটা মান্থলি কাটুন তো দাদা।
মান্থলি? শালা বাসে ঘুমানোর জন্য মান্থলি কাটবো তোমাকে আমি? বাসে চড়ার জন্য মান্থলি কাটে লোকে।
আচ্ছা ঠিক আছে, ঘন্টায় কত?
এই এই তুই কি ভেবেছিস আমাকে? আমি কন্ডাক্টর শালা। ঘন্টায় কত তো শোভাবাজার তো পেরিয়ে গেল, শোভাবাজারে গিয়ে বল না ঘন্টায় কত।
আরে দাদা ওই ঘন্টার কথা বলিনি, হোটেলে থাকতে গেলেও তো ঘন্টা একটা চার্জ নেয় নাকি? আপনার ঘন্টায় কত?
শালা এটা হোটেল পেয়েছো তুমি? পেঁ দিয়ে লাট করে দেবো শঙ্কু মাতাল। চল ওখানে গিয়ে চল,
আরে আরে কি হয়েছে তাহলে? আমি থাকবো কোথায়, রাতে ঘুমাবো কোথায় আমি? তোকে আমার দায়িত্ব কে নেবে?
মাতাল পাতালে গেড়ে দেবো। বলে তুই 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 টাকা দিয়েছিস বলে শালা বাসে এসে ঘুমোবি?
10 টাকা আমি দিয়েছি,
এবার পাশে ঠেক আছে, চুপচাপ যা, তোর ভাইদের সাথে গিয়ে শুয়ে পড় শালা, মাল লুটে নে শালা।
আমি 10 টাকা দিয়েছি টিকিট।
শঙ্কু মাতাল নাম শালা, নাম নাম শালা।